গত ষোলো জুন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন পরিচালনার জন্য প্রধান রিটার্নিং কর্মকর্তা সহ দশ সদস্যের নির্বাচন পরিচালনা কমিটি চূড়ান্তভাবে অনুমোদন করে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সিন্ডিকেট। নির্বাচন পরিচালনা কমিটি গঠনকে স্বাগত জানিয়ে দ্রুত তফসিল ঘোষণার দাবি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ও ইসলামী ছাত্র শিবিরের। তবে একটি সংগঠনকে বিশেষ সুবিধা দিতেই চূড়ান্তভাবে অনুমোদিত গঠনতন্ত্রে প্রার্থীর বয়সসীমা রাখা হয়নি বলে অভিযোগ তাদের।
নির্দিষ্ট বয়সসীমা থাকাটা সাধারণ শিক্ষার্থীদের জন্য, যারা আসলেই শিক্ষার্থীদের স্বার্থে কাজ করবে, এটি জরুরি ছিল বলে আমরা মনে করি। দেরি করার যে প্রবণতা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভেতরে দেখেছি, সেই প্রবণতা যাতে আর ফিরে না আসে।
নির্বাচন করবার জন্য বয়সকে কোনো লিমিটেশনের মধ্যে রাখবেন না, যখন আপনি উন্মুক্ত করে দিবেন তখন ওই যে যারা দীর্ঘদিন ধরে আদুবাই হয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে আছে, বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করে নানা রকম সুবিধা নেওয়ার জন্য, তাহলে তারা এই সুযোগটি পাবে। কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেন তার নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের কাছে, গোষ্ঠীর কাছে কেমন যেন জিম্মি হয়ে থাকে।
এখনও ডাকসু নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি দাবি করে ছাত্রদল বলছে, কাউকে বাড়তি সুবিধা দিতেই এখনও শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত না করে ডাকসু নির্বাচন নিয়ে তড়িঘড়ি করছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
প্রশাসন যদি মনে করে দুই হাজার উনিশ সালের মতো একটি পক্ষকে সুবিধা দেওয়ার জন্য বা তড়িঘড়ি করে একটি নির্বাচন, যেন তেন নির্বাচন আয়োজন করে ফেলবে, তাহলে সেক্ষেত্রে আমাদের মনে হয় যে শিক্ষার্থীদের যে পূর্ণ অধিকার নিশ্চিতের জন্য যে ডাকসুর স্বপ্ন বা আকাঙ্ক্ষা রয়েছে সেটি বাস্তবায়ন হবে না।
কাউকে বাড়তি সুবিধা দেওয়ার সুযোগ নেই জানিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, লেভেল প্লেয়িং ফিল্ড ও নির্বাচনের পরিবেশ নিশ্চিতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
ছাত্রলীগের ঝটিকা মিছিল কোথায় করেছে? যেখানে করেছে সেটা কি ক্যাম্পাসের ভেতরের কোনো জায়গা? বিভিন্ন জায়গায় যে দুর্বলতা আছে সেগুলো শিক্ষার্থীরাই আমাদেরকে বলেন এবং এগুলো আমরা আমরাও নিজেরা ঘুরে ঘুরে দেখি, শিক্ষার্থীরা বলেন, আমরা সেগুলো মিট আপ করার চেষ্টা করছি।
নিরাপত্তা নিশ্চিত করতে ক্যাম্পাসে সিসি ক্যামেরার সংখ্যা বাড়ানোর পাশাপাশি নানা উদ্যোগের কথা জানিয়েছেন প্রক্টর।
শতভাগ প্রোটেকশন আছে এটা কেউ বলতে পারবে না।
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।